এক লোক নিজের বৃদ্ধা মাকে ঝুড়ির উপর বসিয়ে গভীর এক জঙ্গলের মধ্যে যাচ্ছিলেন হাঁটছে আর হাঁটছে অনেকটা দূর যাওয়ার পর তার ছোট্ট সন্তান তাকে জিজ্ঞেস করলো বাবা দাদিকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ বাবা বলল তোমার দাদিকে জঙ্গলের মধ্যে রেখে আসব। ছেলে অবাক হয়ে বলল বাবা দাদিকে কেন জঙ্গলের মধ্যে রেখে আসবে বাবা বলল তোমার দাদি বুড়ো হয়ে গেছে কোনো কাজ করতে পারে না শুধু খায় আর ঘুমায় তাই তাকে আমাদের কোনো কাজে আসে না ছেলে অনেকটা সময় ভেবে চিনতে বললো বাবা তবে দাদিকে রেখে আসার সময় ঝুড়িটা কিন্তু অবশ্যই নিয়ে আসব। বাবা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলো কেন রে ঝুড়িটা নতুন ঝুড়ি কিনতে যাব কেন এই ঝুড়িতে করেই তোমাকে জঙ্গলের মধ্যে রেখে যাব। ছেলের কথায় বাবার বুকের ভেতরটা চমকে উঠলো এবং মনে মনে ভাবতে লাগলো আমি যখন ছোট ছিলাম এই বাবা মাই